নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা টিপস দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে কিন্তু আজকে আমি ব্লাউজের সঠিক নিয়মে কীভাবে ইস্ত্রি করতে হয় এটা দেখিয়ে দেবো। তো এখানে আমি একটা স্টিম আয়রন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের এখানে আয়রন কিন্তু ইউজ করতে পারেন। তো প্রথমে ব্লাউজটা আমাদের আয়রন করার জন্য পিছন সাইডটা আয়রন করে নিতে হবে, অর্থাৎ লাইনিংয়ের যে দিকটা এটা। তো প্রথমে কিন্তু আমাদের এই দিকটাই ইস্ত্রি করে নিতে হয়, তারপরে কিন্তু আমরা অপর সাইডটা ইস্ত্রি করব। তো এবার একটা জিনিস এখানে লক্ষ্য রাখুন, তো আপনারা কিন্তু কখনোই পুরো ব্লাউজটা তৈরি করার পর ইস্ত্রি করবেন না বা আয়রন করবেন না। তো আপনারা কিন্তু অল্প অল্প করে কাজ করবেন, অল্প অল্প করে মানে আয়রনটা কিন্তু করে রাখবেন, তাহলে কী হয় ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হয়। তো ব্লাউজের ক্ষেত্রে কিন্তু ফিনিশিংটাই মেন। তো ফিনিশিং আনতে গেলে কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। তো এটা কিন্তু আপনাদেরকে যখন আপনারা কাজ করবেন তো অল্প অল্প কাজ হবে, অল্প অল্প কিন্তু আপনারা আয়রন করে নেবেন। তাহলে যখন আপনারা শেষে পুরো ব্লাউজটা আয়রন করবেন তখন কিন্তু টাইমটাও কম লাগবে এবং আয়রনের যে লুকটা সেটাও কিন্তু দেখতেও ভালো আসে। তো আপনারা অবশ্যই কিন্তু এই টিপসটি একটু মাথায় রাখবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশান অন রাখতে হবে। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা তৎক্ষণাৎ দেখতে পাবেন। এবং এই টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরো ব্লাউজটা কিন্তু আমার পিছন সাইডে আয়রন করা হয়ে গিয়েছে। তো আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে আপনারা এখানে আয়রনটা করে নেবেন। তো এবার দেখুন আমি এখানে পেছন সাইডটা যে অর্থাৎ মেন কাপড়ের দিকটা এটা কিন্তু আয়রন করে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখে নেবেন টেম্পারেচার আপনাদের ঠিকঠাক আছে নাকি। তো এভাবে কিন্তু আপনাদের আয়রনটা করে নিতে হয়। তো এখন কিন্তু নানা ধরনের ইস্ত্রি বেরিয়েছে, তো যেগুলোর ফলে আপনার টেম্পারেচার দেখে নিতে পারেন কোন কাপড়ের জন্য কত টেম্পারেচার লাগবে। এবং আপনারা কিন্তু সবসময় আয়রন করার আগে প্রথমে একটুখানি কাপড়ের কোণে একটু প্রথমে আয়রনটা চালিয়ে দেখে নেবেন যে আপনাদের কাপড় পুড়ে যাচ্ছে বা কুঁকড়ে যাচ্ছে নাকি। তো তারপরে কিন্তু আপনারা আয়রনটা করার চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন পুরো ব্লাউজটা আমি আয়রন করে নিয়েছি। তো আয়রন করার পর ঠিক এমনটা দেখাচ্ছে। এবার একটা জিনিস দেখুন, এই যে খাপের এখানটা এখানটা আমি একটা দেখতে পাচ্ছেন খাপ দিয়ে রেখেছি। তো এরকমভাবে খাপ দিয়ে আপনারা যদি মানে আয়রনটা করেন যেই সামনের দিকটা, তখন কিন্তু ফিনিশিংটা খুবই ভালো আসে এবং সেখানে আয়রনটা করতেও আমাদের সুবিধে হয়। তো এইভাবে কিন্তু পুরো ব্লাউজটা এখানে আয়রন করে নেব এবং ফিনিশিংয়ের সঙ্গে আয়রন করব যেন কোনো কাপড় কোথাও কুঁচকে না থাকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো পুরো ব্লাউজটা আমি আয়রন করার পর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এখানে ফিনিশিং এসেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আশা করছি আপনাদের এই ছোট্ট টিপসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন এবং আমার চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে করে নিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজকের জন্য।